বন্ধুরা, জীবনে সাফল্য, সুখ সমৃদ্ধি ও শান্তি পেতে আমরা নানা উপায় খুঁজি, কিন্তু ভাগ্যের বাধা আমাদের কাঙ্ক্ষিত ফল পেতে দেরি করিয়ে দিতে পারে। কিন্তু জানেন কি, আপনার জন্ম রাশি আসলে আপনাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। প্রতিটি রাশির কিছু স্বতন্ত্র গুণ, স্বভাব ও দুর্বলতা থাকে, যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব আপনার রাশির ইতিবাচক ও নেতিবাচক দিক এবং সেই সঙ্গে এমন কিছু বিশেষ প্রতিকার যা অনুসরণ করলে দারিদ্র্য, দুর্ভাগ্য ও কষ্ট দূর হবে এবং জীবনে আসবে সাফল্য ও সমৃদ্ধি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের রাশি অনুসারে প্রতিকার গ্রহণ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা উদ্যমী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তারা নেতৃত্ব দিতে ভালোবাসে এবং সবসময় নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকে। কিন্তু এদের দোষ হল এরা অধৈর্যশীল, আবেগপ্রবণ এবং দ্রুত রেগে যায়। আবার এদের ভালো গুণ হল তারা অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ এবং লক্ষ্য অর্জনে স্থির। মেষ রাশির শুভ রং লাল, শুভ দিন মঙ্গলবার। আবার এদের জন্য অশুভ হল কালো রং, শুক্রবার দিন এবং অলসতা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুর্ভাগ্য দূর করে আর্থিক উন্নতির এক বিশেষ প্রতিকার রয়েছে। যেহেতু লাল রং এই রাশির জন্য শুভ, তাই একটি লাল কাপড়ে পাঁচটি গোলমরিচ ও একটি লোহার পেরেক বেঁধে বাড়ির প্রধান দরজার ওপরে ঝুলিয়ে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করে আপনার জন্য সাফল্যের পথ প্রশস্ত করবে। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল, স্থিতিশীল এবং আরামপ্রিয়। তারা অর্থনৈতিক বিষয়ে সচেতন এবং সম্পর্কের প্রতিও একনিষ্ঠ। কিন্তু এদের দোষ হল তারা জেদি, কখনো কখনো অলস এবং পরিবর্তনের প্রতি অনীহা থাকে। আবার তাদের ভালো গুণ হল আস্থা, বিশ্বস্ততা এবং বাস্তব দৃষ্টিভঙ্গি। বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং সবুজ, শুভ দিন শুক্রবার। আবার অশুভ হল অপব্যয়, বেপরোয়া ব্যয় এবং হিংসা। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল শুক্রবার মা লক্ষ্মীর মন্দিরে পাঁচটি পদ্মফুল ও একটি গোটা নারকেল নিবেদন করুন। এটি আপনার জন্য আর্থিক সমৃদ্ধি এবং সৌভাগ্য আনবে। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বহুমুখী, বুদ্ধিমান এবং যোগাযোগে দক্ষ। তারা দ্রুত শিখতে পারে এবং তথ্য ভাগ করতে ভালোবাসে।
কিন্তু এদের দোষ হল অস্থির মনোভাব, দ্বিধা এবং সিদ্ধান্তহীনতা। আবার ভালো গুণ হল অ্যাডাপটিভ, সৃজনশীল এবং চতুর। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং সবুজ এবং শুভ দিন বুধবার। অশুভ হল অন্যের উপর অযথা নির্ভরশীলতা এবং অতিরিক্ত চিন্তা। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল প্রতি বুধবার সবুজ রুমাল নিজের কাছে রাখুন এবং একটি মধুভর্তি কাঁচের পাত্র বাড়িতে রাখুন। এটি আপনাকে সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করবে। চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সংবেদনশীল, আবেগপ্রবণ এবং স্নেহশীল। তারা পরিবারের প্রতি নিবেদিত। কিন্তু এদের দোষ হল খুব বেশি আবেগপ্রবণ এবং অতীতের স্মৃতিতে আটকে থাকা। আবার ভালো গুণ হল সহানুভূতিশীল, যত্নশীল এবং অন্তরঙ্গ। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ রং সাদা, শুভ দিন সোমবার। অশুভ হল মনে দ্বিধা, অতিরিক্ত আবেগ এবং নিরাপত্তাহীনতা। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল সোমবার শিবজির পূজা করুন ও জল অর্পণ করুন। এছাড়াও প্রতিদিন এগারো বার ওম চন্দ্রায় নম মন্ত্র জপ করুন। এই প্রতিকার মেনে চললে কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতিশীলতা আসবে এবং জীবনের বাধা বিপত্তি দূর হবে। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা নেতৃত্বগুণ সম্পন্ন, উদার এবং সৃজনশীল। তারা সকলের দৃষ্টি আকর্ষণে সক্ষম। কিন্তু এদের দোষ হল তারা গর্বিত, স্বার্থপর এবং কখনো কখনো অহংকারী। আবার এদের ভালো গুণ হল আদর্শবান এবং পরোপকারী। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ রং হল সোনালী রং এবং শুভ বার রবিবার। এদের জন্য অশুভ হল অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকার। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল প্রতি রবিবার জলে চিনি মিশিয়ে সূর্যদেবকে নিবেদন করুন। এছাড়াও বাড়ির পূর্ব দিকে একটি তামার পাত্রে সোনালী রঙের ফুল রাখুন। এতে করে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে এবং সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বিশ্লেষণাত্মক, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত সংগঠিত। কিন্তু এদের দোষ হল অতিরিক্ত সমালোচক এবং কখনো কখনো অতিমাত্রায় চিন্তা করে। আবার ভালো গুণ হল পরিশ্রমী, নির্ভুল এবং সহায়ক। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ রং সবুজ এবং শুভ দিন বুধবার। এদের জন্য অশুভ হল অত্যধিক কৌতূহল এবং অতিরিক্ত পারফেকশনিজম।
কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার জন্য টোটকা হল বুধবার একটি সবুজ পান পাতায় পাঁচটি হলুদ দানা রেখে তা ভগবান গণেশকে নিবেদন করুন। এটি আপনার জন্য অর্থনৈতিক স্থিতি এবং সৌভাগ্য বয়ে আনবে। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা ভারসাম্যপূর্ণ, ন্যায্য এবং সঙ্গীত বা শিল্পের প্রতি অনুরাগী। কিন্তু এদের দোষ হল অন্যের উপর নির্ভরশীলতা এবং সিদ্ধান্ত নিতে সময় লাগে। আবার ভালো গুণ হল সামাজিক, কূটনৈতিক এবং বন্ধুত্বপূর্ণ। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হল গোলাপি রং এবং শুক্রবার দিন। আবার এদের জন্য অশুভ হল অপব্যয় এবং অতি আস্থা। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার জন্য টোটকা হল শুক্রবার সন্ধ্যায় গোলাপি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করুন এবং দুধ মধু মিশ্রিত জল দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এটি আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ, গভীর এবং অত্যন্ত বুদ্ধিমান। কিন্তু এদের দোষ হল এরা রহস্যময়, সন্দেহপ্রবণ এবং প্রতিশোধপরায়ণ। আবার এদের ভালো গুণ হল এরা দৃঢ় প্রতিজ্ঞ, ন্যায়পরায়ণ এবং উদ্ভাবনী। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হল লাল ও বেগুনি। শুভ দিন মঙ্গলবার। এদের জন্য অশুভ হল অতিরিক্ত আবেগপ্রবণতা এবং গোপনীয়তা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল মঙ্গলবার যে কোনো গাছে একটু লাল চন্দন লাগিয়ে দিন বা লাল ফিতে গাছে বেঁধে দিন। এটি নেতিবাচক শক্তি দূরে সরিয়ে আপনার জন্য সৌভাগ্য আনবে। নয়, ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা দুঃসাহসিক, উদার এবং জ্ঞান পিপাসু। কিন্তু এদের দোষ হল এরা অস্থির, বেপরোয়া এবং কখনো কখনো অতিমাত্রায় সরল। আবার এদের ভালো গুণ হল এরা ইতিবাচক, মেধাবী এবং স্বাধীন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হল হলুদ এবং শুভ দিন হল বৃহস্পতিবার। আবার এদের জন্য অশুভ হল উদাসীনতা এবং দায়িত্বহীনতা। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল প্রতি বৃহস্পতিবার একটি পীতবসন পরিধান করুন এবং হলুদ ফুল দেবী সরস্বতীর পাদপদ্মে নিবেদন করুন। এতে করে আপনার জীবনে আর্থিক সমস্যা সমাধান হবে এবং সাফল্য আসবে।
দশ, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা পরিশ্রমী, ধৈর্যশীল এবং সুনিয়ন্ত্রিত। কিন্তু এদের দোষ হল অতিরিক্ত কৃপণতা এবং কঠোরতা। আবার এদের ভালো গুণ হল এরা সতর্ক, সুশৃঙ্খল এবং দায়িত্ববান। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হল কালো রং এবং শুভ দিন হল শনিবার। আবার এদের জন্য অশুভ হল আত্মকেন্দ্রিকতা এবং রূঢ় আচরণ। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার টোটকা হল শনিবার কালো তিল ও সর্ষের তেল শনি মন্দিরে নিবেদন করুন এবং পিতৃপুরুষদের নামে দুধ দান করুন। এতে করে শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সব কষ্ট দূর হবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা উদ্ভাবনী, চিন্তাশীল এবং মানবতাবাদী, কিন্তু এদের দোষ হল এরা অতি আবেগপ্রবণ এবং একগুঁয়ে। আবার এদের ভালো গুণ হল এরা স্বাধীনচেতা, সৃজনশীল এবং উদ্ভাবনী। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হল নীল রং এবং শুভ দিন হল শনিবার। আবার এদের জন্য অশুভ হল অপনোদিত চিন্তা এবং একাকিত্ব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার জন্য টোটকা হল শনিবার সাতটি কালো তিল ও একটি এক টাকার কয়েন একসাথে নদীর জলে ভাসিয়ে দিন। এটি আপনার জীবনে আসা সমস্ত বাধা দূর করে সমৃদ্ধি আনবে। বারো, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কল্পনাপ্রবণ, সৃজনশীল এবং স্বপ্নচারী। কিন্তু এদের দোষ হল এরা স্বল্প ধৈর্যের এবং অতিরিক্ত সংবেদনশীলতা এবং বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। আবার এদের ভালো গুণ হল এরা সহানুভূতিশীল, অন্তর্মুখী এবং উদার। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হল সাদা ও হালকা সবুজ রং এবং শুভ দিন হল সোমবার। এদের জন্য অশুভ হল অতিরিক্ত অবসাদ এবং নির্ভরশীলতা। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও বাধা বিপত্তি দূর করার জন্য টোটকা হল প্রতি সোমবার দুধ, চাল এবং মিষ্টান্ন ভগবান শিবের মন্দিরে নিবেদন করুন। এটি আপনার জন্য মানসিক শান্তি এবং অর্থনৈতিক উন্নতি আনবে। তো বন্ধুরা, আজ আমরা রাশি অনুযায়ী কিছু কার্যকর টোটকার কথা আলোচনা করলাম। এগুলি অনুসরণ করার আগে মনে রাখবেন, বিশ্বাস এবং ইতিবাচক মনোভাব কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি আকর্ষণীয় বিষয় নিয়ে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি এই বিশদ বিবরণ আপনার কাজে আসবে। যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে লিখে আমাদের জানান, আমরা অবশ্যই উত্তর জানিয়ে দেব।